আসো আলবিদা সায়নারা। তো স্কুলেই তো যাচ্ছ তাহলে? চশমাটা পরে তোমাকে গান্ধীজি গান্ধীজি লাগছে। শিয়াল পণ্ডিত। আচ্ছা, মিনিকে ব্যাগে করে নিয়ে যাও। তোর সেই বাল্যকালের প্যাক প্যাক জুতো। এই যে বাচ্চাটাকে দেখছি জুতো প্যাক প্যাক করে হাঁটছে। আমার ডোডোর কথা মনে পড়ছে, আমার ডোডোর ওই জুতো ছিল, আমার বাবান পরে নিয়ে প্যাক প্যাক জুতো, আওয়াজ হতো হলে পড়তো না, টেনে টেনে খুলে দিত। সবাই তো বেরোলো, এবার হচ্ছে আমি ঘরের কাজে মন দিই। এই যে সবাই সব আমার জন্য ফেলে রেখে দিয়ে গেছে, সেগুলো তো মন দিই এবার। আর ভালো গরম পড়ে গেছে, ফ্যান চলছিল, ফ্যানটাকে অফ করলাম, না হলে তো এই শুরু হবে, ভিডিও তো কিছু শোনা যাবে না। তো চলো আমি কাজগুলো এক এক করে সারতে থাকি তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। আর ডোডো কাজকে কী করে দিলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ডোডো কাজে বেশি কিছু করে দিইনি আজকে, হচ্ছে প্রথমে হলো যে বৃহস্পতিবার, তো করে দিয়েছি বিউলির ডাল আর আলু পোস্ত। এই যে আলু পোস্তটা এখানেই রয়ে গেছে, এটাকে ট্রান্সফার করতে হবে একটা কিছুতে। তো আপাতত থাক, আগে কাজগুলো সেরে নিই এক এক করে, তারপর। আর বাবান গেছে পড়তে ওই ঘরে। আবার ফার্স্টে বিছানাটা দিয়ে শুরু করি, বলো না। বিছানাটা ক্লিন করে দিলাম, শুধু বিছানা ক্লিন করলাম কথাটা বলাও ভুল, এই জায়গাগুলো পরিষ্কার করে দিলাম, টিভির এই যে জায়গাগুলো পরিষ্কার করে দিলাম। এই যে এগুলো পাতা থাকে, এগুলোকে সব পরিষ্কার করে দিলাম, এগুলো কেচে দেবো, বুঝেছো? কারণ এই জায়গাগুলো না পুরো ধুলো পড়ে যায় একদম। হ্যাঁ, চলো।
চলো, দিদিমণিকে চা দিয়ে দিয়েছি, স্টুডেন্টের চা দিয়ে দিয়েছি। ঘড়িতে বাজে এখন 8:10। ওকে, চলো। Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেভাবে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে সাপোর্ট করার জন্যে আর পাশে থাকার জন্যে, আমাকে একটু ভালোবাসার জন্যে। তো চলো, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করি। তো আমার ভিডিও তো স্টার্ট হয়ে গেছে অনেক সকাল থেকে, দেখতেই পেয়েছো, যতটা যা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। এখন হচ্ছে আমি দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, যেগুলো কেচেছিলাম ওই দেখো সব মেলে দিয়েছি। আর আজকে বিচ্ছিরি একটা ওয়েদার, মেঘলা করে রয়েছে, কখন রোদ উঠবে কিছুই জানি না। তো আমি রেডি হয়ে নিয়েছি এই কারণে, আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে, আমাকে বিড়ালে একটু একটু সামান্য আঁচড় লেগে গেছিলো। তো ডাক্তারের কাছে যাওয়াতে ডাক্তার আমাদের হসপিটালে যে উনি বললেন যে না, কোনো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্লাডও সেরকম বেরোয়নি, ছিটা ফোটা ব্লাড বেরিয়েছিল, মানে সেই দূরবীন দিয়ে দেখতে হবে। তো যাই হোক, ডাক্তার বললো কোনো দরকার নেই রিস্ক নেওয়ার, আপনি ভ্যাকসিন নিয়ে নিন, কারণ ভবিষ্যতে কি হতে পারে, এখন যা দিনকাল বেরিয়েছে। তো আমিও ভেবে দেখলাম ঠিক আছে চলো ভ্যাকসিন নিয়ে নিই। তো প্রথম যে টক্সাইডার ভ্যাকসিন দিয়েছিল প্রচণ্ড ব্যথা ছিল, তার জন্যে তো একটু সাফার করতেই হয়েছে। আর আজকে হচ্ছে আবার ডেট, তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেছি। গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, পুজো এখনও দিইনি, এসে দেবো।
হ্যাঁ, আর বাবানকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। বাবানের টিফিন বক্সও দেখেছো গুছিয়ে দিয়েছি। তোমাদের দাদার টিফিন চলে গেছে, শুধু বাকি আছে আমি খেতে। এবার বাবানকে চুলটা বেঁধে দিয়ে রেডি করে দেবো। বাবানের খাওয়া হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন সবে 9:35। তো বাবানের অনেকটাই দেরি আছে, কারণ বাবান যাবে 10টা 10-15। তো আমি ওকে রেডি করে দিয়ে আমি বেরিয়ে যাব, কারণ আমার হসপিটালের টাইম আছে 10টা থেকে। তাহলে একটু আগে আগে গেলে একটু ফাঁকা পাওয়া যাবে, কারণ আমাকে এসব রান্না করতে হবে, পুজো দিতে হবে, তো এইসব। তো চলো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফিরে এসে যদি পারি শেয়ার করব, আর যদি হসপিটালেও যদি পারি শেয়ার করার চেষ্টা করব। তো এই অবধি, এখন এই অবধি থাকলো, পরেরটা পরে দেখা যাবে। তো চলো।
চলে গেলে মারাই দাদা। হ্যাঁ।
পেছনে কি অবস্থা। সকালে গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। ঠাকুরের ফুল তোমাদের দাদা দিয়ে গেল, এগুলো থাক এখানে। চলো এই বিছানার চাদরটা পাল্টাবো আজকে। তো ঘরটা ক্লিন করে ঠাকুর দিতে হবে, যে এতগুলো বাসন মাজবো, তো সব ক্লিন করব তারপর। চলো আমি চলে এলাম হসপিটাল থেকে, বেশিক্ষণ লাগেনি, গেছি আর চলে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি, ফাঁকা ছিল একদম। আর এটা এমার্জেন্সি তো দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি, আউটডোরের না, এটা এমার্জেন্সি ওর জন্য। চলো, কি বিচ্ছিরি ওয়েদার। বাবান স্কুলে চলে গেল, তোমাদের দাদা নিয়ে গেল, আমি একা একাই গেছিলাম। চলো কমপ্লিট হলো আমার পুজো দেওয়া, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে। চলো এবার করব রান্না।
ঘর ঘর পরিষ্কার করে বললাম না বেডশিটটা চেঞ্জ করব, এই যে চেঞ্জ করে দিয়েছি। এই জায়গা টায়গাগুলো সব পরিষ্কার করে দিয়েছি আজকে, নাহলে আমার সময় হয় না, যেদিন ধরি একদম পরিষ্কার করে দিই। চলো চলো, শেষমেশ আমার রান্না হলো। রান্না কি করলাম, ভাত আছে, ভাতটা করলাম, ডাল সকালে করে রেখেছিলাম, উচ্ছে আলু ভাজা করলাম, ঠিক আছে। আর বেগুন কেটে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, এই যে বেগুনি করব, আর এতে বড়ি ঝোল বসিয়েছি, ঠিক আছে। বড়ির ঝোল বলতে তোমার এই কাঁচকলা, বেগুন, আলু সব দিয়ে বড়ি দিয়ে একটু তরকারি মতো করেছি, ব্যাস, আর কিছু করিনি নিরামিষের দিন। এই যে এই এতগুলো আবার কেচে দিলাম, ঠাকুর ঘর দেখলে না পরিষ্কার করলাম তোমাদেরকে বললাম, দিয়ে আবার এই এতগুলো বেরিয়েছে, এগুলো সব কেচে দিলাম, কারণ রেখে তো লাভ নেই, আবার তো কালকে নালে বেরোবে। আর সকালে যেগুলো কেচেছিলাম এই যে ভুর হয়ে আছে, এগুলো ভাঁজ করে নেবো, কারণ বিকেলে তো আমি বাড়ি থাকবো না, নাহলে কে করবে। আবার এই যে এক পাঁজা বাসন দেখতে পাচ্ছ, দাদা স্নান করছে, ওই যে এক পাঁজা বাসন। গুড ইভিনিং সবাইকে, সন্ধ্যা দিয়ে দিলাম। তোমাদের সাথে সেই দুপুরবেলা দেখা টাকা করে আর সময় পাইনি। আজকে সন্ধে দেওয়ার সৌভাগ্য হয়েছে এই কারণে, বাবানের ডান্স ক্লাস আজকে স্যার SMS করে দিয়েছে, করাবে না, স্যারের শরীরটা খারাপ ওর জন্য, তো ওর জন্যে আর দেখতে পেলে। চলো, সন্ধে দেওয়া হয়ই না বৃহস্পতিবার দিন, বেরিয়ে যাই, কে দেবে না, ওর জন্য আর দেওয়া হয়ে ওঠে না। তো চলো, ঘরের লাইটটা অফ থাক, আমাকে দেখতে পাচ্ছ অন্ধকার। এই যে চলো, আমার বাবানের কাজ বাজ দেখো, পুরো হাট করে গেটটা খুলে রেখে দিয়ে চলে গেছে। হ্যাঁ, আমার ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, ওই যে ধুনো দিয়েছি ওর জন্য। জানলাগুলো যে খুলে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড পরিমাণে। চলো 6টা 6:30 বাজে, 6:35 তো 6:30। কথা না, আমার পাগল হওয়ার জোর, জানো তো। বাবার আগে ভালো ছিল, এখন একদম যাতা হয়ে গেছে, যাতা। এখন আমাকে শুধু জ্বালায়। এখন হচ্ছে ম্যাগি করে দাও, ম্যাগি খাবে। দিয়ে রাত্রে কী হবে বলো তো, এক ফোঁটা ভাত খাবে না, এক ছিটা ফোঁটা দু এক গাল খাবে, দিয়ে বলে আর খাবো না, খিদা নেই। আমি খাবো একটু চা।
তোমাদের দাদাকে বেগুনি খেতে দিইনি, এটা হচ্ছে আমার অপরাধ, এর জন্য আমার পানিশমেন্ট। সেটা হচ্ছে অল্প তেল দিয়ে হলেও আমাকে পরোটা ভেজে দাও, এই পরোটা করে দিচ্ছি, বেগুনি খেতে দিইনি, ওদের দুই বোনকে দিয়েছি। তো চলো আমি একটু ভাত খেয়ে নিই, তারপরে এসে তোমাদের সামনে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? আমি দুটো ভাত মেখে দিই। তোমাদের সামনে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তোমাদের দাদা চিন্তায় পড়েছে, ক্যামেরাটা মুছে নিলাম, ঝাপসা লাগছিল। আমাকে ঝাপসা লাগা গেলে কিন্তু হবে না, আমাকে পরিষ্কার দেখতে হতে হবে। কারণ হচ্ছে আমাকে পরিষ্কার দেখা গেলে তবে তো আমাকে এসে দেখবে, যদি দেখে এর মুখটাই ঝাপসা, সেদিকে দেখাই যাচ্ছে না, দূরে ভদ্রমহিলার ভিডিও দেখে কাজ নেই, তাই না? সব কিছু এন্টারটেনমেন্ট। ক্যামেরাটা যে আমি শেষ করবো শান্তি আছে? একবার এর বাপ আর একবার এর তার মেয়ে আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে, বুঝলে তো? আর তোমাদের দাদা এখন চিন্তা করছে ঘুমাবে কি ঘুমাবে না, মশারি খাটাবে কি খাটাবে না। আর অবস্থাটা দেখবে, আমরা তিনজনই বসে আছি, সেটা হচ্ছে মশারিটা খাটানোর জন্যে। এই দেখো তিনজনেই কিন্তু বসে আছি, মানে শুয়ে বসে আছি। রাত কটা বাজে বলো তো? ঘড়িতে 11টা বাজে। মানে আমি তো খাটাবোই না, আমার কথা বাদ দাও, আমি দরকারে শুয়ে পড়বো, কিন্তু আমি মশারি খাটাবো না। তোমাদের দাদা এই যে চিন্তাধারা করছে, তোরা কি কেউ সত্যিই খাটাবি না? তাহলে আমাকে খাটাতে হবে। এই একটা কাজ মানুষটা কিছুতেই করতে চায় না। মানে এই মানুষটাকে কীরকমভাবে সুখ পেয়েছে যে এই মানুষটা এই অবস্থা দাঁড়িয়েছে। দেখো আবার উ উ করে ঘাড় নাড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, ঠিক আছে? Tata, bye bye, good night, sweet dreams, love you all. সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই জন্য তো বলে বেশি মানুষের এক একটা মানুষের স্বভাব থাকে না, সেই বসতে দিলে খেতে চায় আর খেতে দিলে শুতে চায়, সেটা হচ্ছে আমার পতিদেব।